মহিলাদের জন্য আগেই চালু হয়েছে লেডি স্পেশাল ট্রেন, আর এবার রাজ্য সরকারের উদ্যোগে চালু হলো ladies special bus. মহিলা চাকরিজীবীদের কথা ভেবেই এই বিশেষ উদ্যোগ রাজ্য সরকারের। এই বাসে উঠতে পারবেন শুধুমাত্র মহিলারাই। মঙ্গলবার হাওড়া থেকে এই বিশেষ বাসের উদ্বোধন করেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। মঙ্গলবার থেকে প্রতিদিনই হাওড়া থেকে ছাড়বে ladies special bus. মহিলা যাত্রীদের স্বস্তি ও স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে পরীক্ষামূলকভাবে এই বাস পরিষেবা চালু করা হলো বলে জানিয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী।
আমরা এই বাসটি মহিলাদের জন্য ladies special bus হিসেবে আমরা এটা চালু করছি পরীক্ষামূলকভাবে হাওড়া স্টেশন থেকে বালিগঞ্জ পর্যন্ত। এবং এটি Park Street, Elgin Road, Hazra, Rashbehari হয়ে বালিগঞ্জে পৌঁছবে। প্রতিদিন সকাল 9:30টায় এখান থেকে যাত্রা শুরু করবে এবং বিকেলবেলা যখন অফিস ছুটি হবে আবার বালিগঞ্জ থেকে 5:30টার সময় এই বাসটি ওই নির্দিষ্ট রুট হয়েই হাওড়া স্টেশনে পৌঁছবে। এটা মূলত মহিলাদের জন্য। এর কন্ডাক্টর মহিলা, যদিও ড্রাইভার পুরুষ, কিন্তু কন্ডাক্টর মহিলা এবং মহিলাদের জন্য স্পেশালি এই বাসটি আমরা চালু করলাম। এরপরে যদি যাত্রীর সংখ্যা বাড়ে তাহলে আমরা আবার বাসের সংখ্যা বাড়াবো।
অফিস টাইমে ব্যস্ত সময়ে শুধুমাত্র মহিলাদের জন্য সরকারি বাস পরিষেবা চালু হলো kolkata শহরে। হাওড়া স্টেশন থেকে বালিগঞ্জ স্টেশন পর্যন্ত বিশেষ পরিষেবা দেবে এই সরকারি বাস। শুধুমাত্র মহিলা যাত্রীরাই উঠতে পারবেন এই বাসে। চালকের ভূমিকায় পুরুষ থাকলেও কন্ট্রাক্টরের দায়িত্ব পালন করবেন মহিলারাই।
সব রকম সুবিধাই পাওয়া যাবে, বিশেষ করে যাত্রীদের সুবিধা হবে, লেডিস যাত্রীদের সুবিধা হবে। আমিও একজন লেডিস কন্ডাক্টর, বাট আমাদেরও টিকিট কাটতে অসুবিধা হয় যখন জেন্টসরা ওঠে। আমাদের প্রচণ্ডই সুবিধা এই বাসটার জন্য। সুরক্ষা এটাই পাবো যে কোনো চাপটা থাকবে না আমাদের। যারা যাবেন লেডিস যাত্রীরা তারাও খুব সুবিধা পাবেন, ফ্যাসিলিটি পাবেন। যে এটা শুধু যদি সিটিং হয় তাহলে আরও ভালো হয়, এটাই। না, লেডিস বাসে নিশ্চয়ই লেডিস কন্ডাক্টর দেওয়াটাই বেস্ট। আমি তো নিজেই লেডিস কন্ডাক্টর, আমি নিজেই লেডিস কন্ডাক্টর, আমি নিজে এখন রুট করছি।
মহিলাদের উন্নয়নের স্বার্থে বিভিন্ন ধরনের পদক্ষেপ করছে রাজ্য সরকার। তার মধ্যে কন্যাশ্রী ও লক্ষ্মীর ভাণ্ডার ইতিমধ্যেই রাজ্যে সাড়া ফেলে দিয়েছে। এর ফলে রাজ্যের মহিলাদের একটা বড় অংশ উপকৃত হচ্ছেন। আর এবার ladies special bus চালু হওয়ায় খুশি মহিলা যাত্রীরা।
খুব ভালো হয়েছে, খুব সুবিধা হলো আমাদের।
প্রতিদিন সকাল 9:30টায় হাওড়া স্টেশন থেকে নন এসি এই বাসটি ছাড়বে। তারপর সেটি ডালহৌসি, ধর্মতলা, পার্ক স্ট্রিট, হাজরা, রাসবিহারী হয়ে পৌঁছাবে বালিগঞ্জ স্টেশনে। আবার বিকেল 4:30টার সময় বালিগঞ্জ থেকে ছেড়ে ফিরবে হাওড়া স্টেশনে। তবে এখানেই শেষ নয়, চাহিদা বাড়লে আগামী দিনে এই ধরনের বাসের সংখ্যা আরও বৃদ্ধি করা হবে বলেই জানিয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।